বাজার কমে গেছে, বেগুন বেচা হচ্ছে, বেগুনের দামে দাম, পটল আর বেগুনের দামে দাম বলতেছে ব্যাপারী সাহেবরা। মাশাআল্লাহ।
দাম কম ভাই, এলা গরুর দাম কম, পনেরো হাজার, খালি পনেরো হাজার।
বকনা গরুর
বাগুনের দামে গরু বিক্রি হয়।
বেগুনের দামে গরু, বেগুনের দামে গরু বিক্রি পার পিস। আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার সকাল আটটা টু বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক, আপনাদের প্রত্যেক হাটে হাটে এরকম ছোট ছোট বকনা গরুর আপডেট দেওয়ার চেষ্টা করি, সেই সুবাদে চলে আসলাম আজকের ভিডিও নিয়ে। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে বকন গরুর কালেকশন আছে, একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটির বকনও আছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি এবং আপনাদেরকে দেখাই কীরকম বকনগুলো পাওয়া যাচ্ছে এখানে, কেমন চলতি বাজার চলতেছে। ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মাশাআল্লাহ, কালেকশনের কোনো অভাব নেই, প্রচুর পরিমাণে কালেকশন। দেখি আমরা একটু কথা বলি, আমাদের বড় ভাই আছে, কেমন দাম চাচ্ছে এবং কি অবস্থা। সালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো, বাজার খুবই খারাপ ভাই।
আজকে বাজার পরিস্থিতি কেমন? খুবই খারাপ।
হ্যাঁ,
এই গরুগুলো কেমন বাজার চলতেছে একটু জানান তো।
এলা গরু আঠারো হলে দেওয়া যাবে।
এটা কি আঠারো হাজার?
হ্যাঁ ভাই, বয়স দুই থেকে তিন মাস হবে।
বয়স কেমন? দুই থেকে তিন মাস। পরেরটার কি অবস্থা ভাই?
ওটা ওটাও দুই থেকে তিন মাসই বয়স হবে।
দুই থেকে তিন মাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটার বয়স তো বেশ ভালো আর কি, খারাপ না।
দাম কম ভাই, এলা গরুর দাম কম, পনেরো হাজার, খালি পনেরো হাজার। বাগুনের দামে গরু বিক্রি হয়।
বেগুনের দামে গরু, বেগুনের দামে গরু বিক্রি পার পিস পনেরো। এটা এটা কত বললেন প্রথমটা যেন?
হ্যাঁ, পনেরো হলে দিয়ে দেবো। আঠারো আঠারো।
আঠারো। আর পাশেরটা পনেরো।
হ্যাঁ,
আট হাজারটা দিবেন তো? যদি দর্শক নিতে চায় তখন কিন্তু কেস খাওয়া যাবেন, কারণ আমরা অরিজিনাল দামটা জানাইতে চাই।
হ্যাঁ, পনেরো হলে দিয়ে দেবো ভাই।
পনেরো। আর পাশেরটার কি অবস্থা?
হ্যাঁ, ওই সতেরো হলে দেবো, সতেরো।
তিন নম্বর সতেরো হাজার। মাশাআল্লাহ, এগুলো হচ্ছে শাহিওয়াল, শাহিওয়ালের বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা।
অরিজিনাল বাচ্চা।
এবং পরবর্তীতে এটা কিন্তু বেচা বিক্রি চলতেছে।
হ্যাঁ,
কত পিস বিক্রি হয়েছে আজকে মোটামুটি?
গরু বেশি একটা ভাই, এখন বারোটার মধ্যে একটা বেশি।
এখন পর্যন্ত এটা বারোটার মধ্যে একটা বিক্রি হয়েছে।
হয়, হ্যাঁ, খুবই কম।
ছোট গরুর কাস্টমার কম নাকি? খুবই কম।
বাগুনের দামে গরু বেশি, বুঝতে পারছেন না ভাই?
বাগুনের দামে গরু বিক্রি।
হয়, এখন হলো বাগুনের দাম ভাই।
আগে ছিল ছাগলের দাম, এখন বেগুনের দাম একবারে কমাই দিছে।
বৃষ্টি, আমাদের এখানে বৃষ্টি প্রচুর, তো সেখানে গরুর দাম কম
বৃষ্টি বাদলের দিন, যে কারণে গরুর দাম একেবারে কম। তো আমরা একটু পরেরটা দেখবো, এটা কি বিক্রি হচ্ছে নাকি দাম করেছে।
হয়। হ্যাঁ, দাম করেছে।
পাশেগুলো একটু আমাদেরকে দেখাবেন কেমন দাম আছে ভাই।
ওই যে ওই দুটো আছে।
তো ভাই এই পাশের কালেকশনগুলো একটু দেখাবেন, এটা কেমন, বয়স কেমন আসবে?
এলা এলা একটু বড় সাইজ ভাই। এ বয়স তিন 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 চার মাসই বয়স হবে সাইজ।
তিন চার মাসের বয়স, কিন্তু সাইজ একটু বড়।
হ্যাঁ, এ বাইশ হাজার হলে দেবো ভাই।
কেমন রাখা যাচ্ছে এটা? পার পিস বাইশ, পার পিস বাইশ হাজার।
হ্যাঁ,
দর্শক
এ গড় সব করে একই দাম বাইশ।
গড় বাইশ,
হ্যাঁ, ওই সামলাতে এগুলা সব, এগুলা সব।
মাশাআল্লাহ, গড় বাইশ, গড় বাইশ, এটাও বাইশ।
হ্যাঁ, সব।
ভাই নামটা একটু বলেন তো।
আমার নাম সাব্বির ভাই।
সাব্বির ভাই নাম্বারটা একটু বলেন।
Zero one nine four double eight four eight two.
Zero one nine four double eight two four eight two six.
হ্যাঁ,
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাচ্ছে। দর্শক, আমরা সাব্বির ভাইয়ের নাম্বার দিয়ে রাখলাম আপনাদের উপকারের জন্য। কি অবস্থা ভাইয়া, কেমন দাম, কত দাম?
খালি পঁচিশ। দাম দর কত করে? বাইশ বলে। বেগুনের দামে আজকে গরু নাকি বিক্রি করতেছে আমাদের বড়। ছাগল থেকে বেগুনের দামে চলে আসছেন, বেগুনের দামে দাম চলতেছে। এই পার পিস কত পড়বে মামা এগুলো?
মামা এটা আড়িয়া,
এটা কি ষাঁড় বাচ্চা?
এগুলা হচ্ছে
ষাটটা কত? ষাঁড় কত পড়বে?
কোনটা?
এই যে প্রথমটা।
এটা আড়িয়াটা, এটা সাতাশ সাতাশ বলতেছে দাম, আঠাশ হলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সাতাশ বলে আঠাশ দিবেন। বয়স কেমন?
বয়স কত?
দুই মাস বেশি হবে একটু,
দুই মাস না, চার মাস, সাড়ে চার মাস।
চার থেকে সাড়ে চার মাস। এই যে পাশে একটা আছে
এটা হলো বেটি বাচ্চা, এটার দাম চাচ্ছি সাতাশ, চব্বিশ হলে বেচবো
বেডি বাচ্চা, কত বিক্রি? চব্বিশ হলে বিক্রি করবেন। একটা দেশি আছে একেবারে শুকনো, কত এটা?
দেশি। এটার দাম চাচ্ছি পঁচিশ, বিশ বলতেছে, ওই একুশ সাড়ে একুশ বাইশ হলে বেচবো।
পঁচিশ। বিশ বলে, সাড়ে একুশ বাইশ হলে দিবে। দর্শক শুরুতে বলেছিল বেগুনের দামে, তো সেরকম দামে চলতেছে। মামা কত পার পিস?
পার পিস বত্রিশ,
পার পিস বত্রিশ। বেচা বিক্রিটা বলেন একটু। আর নিচে হবে না?
তা দেবে এক হাজার কমালে দেবে।
আরো নিচে উনত্রিশ, উনত্রিশ হলেও দিতে যাচ্ছে। বয়স কেমন এগুলো? তিন মাসের মতো বয়স আছে। একেবারেই ক্রস বিডের বকনা এবং দেশীয় বকনা এগুলো দর্শক, মার্শাল্লাহ। হান্ড্রেড সাইওয়াল না, এগুলো ক্রস বিড আর কি। যেটা বলতেছিলাম যে একেবারেই বেগুনের দামে গরুগুলো বিক্রি হচ্ছে। এই যে পাশে একটা ছোট আলুর দামে ষাট টাকা কেজি, তাই নাকি ভাই? কত বিক্রিটা বলেন ভাই? নিচে হবে না বিশে? একেবারে ছোট ভাই। ষাঁড় বাচ্চা? আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা, যে কারণে এরকম অবস্থা। বকনা হলে অবশ্যই পনেরোর দিকে আসতো বা আরো কমে আসতো। মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা দেখাচ্ছে এই চান্সে। তো পাশের একটা কেমন ভাই
ছত্রিশ ভাই, সাতাশ আঠাশ হাজার হলে।
বিক্রি? ওপারে?
এটা এটা সব পঁচিশ,
হ্যাঁ পঁচিশ, বিক্রি আঠারো উনিশ। দর্শক ষাঁড় বকনা সবই দেখাচ্ছে আপনাদের এক ভিডিওতে। এই যে পাশে একটা সুন্দর বকনা, কত মামা
দাম বত্রিশ।
বিক্রি? কত? উনত্রিশ। উনত্রিশ বিক্রি। কত মামা এটা? একটু বড় তো। ওটা পার্সেন্ট নাই, এটাতে পার্সেন্ট আছে। পার্সেন্ট নাই আর পার্সেন্ট আছে। এই যে এই পাশে চলে আসছে আবারও মাশাআল্লাহ শাহীওয়াল।
সাইওয়াল ভাই, সাইওয়াল।
কত কত ভাই?
ছত্রিশ দাম ভাই।
ছত্রিশ। একটু বেশি হয়ে যাচ্ছে না?
না বেশি হয়, বিয়াল্লিশ দাম চাই।
বিক্রিটা বলেন, বিক্রি কত?
বত্রিশ তেত্রিশ হলে
বত্রিশ তেত্রিশ। আনুমানিক বয়স কয় মাস?
ছয় মাস
ছয় মাস, ছয় মাস মাশাআল্লাহ। আর এই যে এপাশে আমাদের বড় ভাই কিন্তু টাকা গোনানো সেই ব্যস্ত। বেচা বিক্রি কি চলতেছে নাকি?
অবশ্যই চলতেছে।
অবস্থা চলতেছে। এটা কেমন?
ওটা ওটা আড়াই দাম, দাম চাইলে বত্রিশ, আঠাশ, ছাব্বিশ, পঁচিশ।
হ্যাঁ আঠাশ। ওকে, বিক্রি কত বলে? কত? ছাব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। আর উঠতেছে না, আর উঠতেছে না উপরে, আর উঠতেছে না উপরে।
না এর উপরে উঠতেছে। যা চলে যা, মুই সেই যাই যা।
মাশাআল্লাহ, এই পাশে আরো কিছু বকন আছে দর্শক, একেবারে সুন্দর সুন্দর বকন। একটু দেখি ভাই, কত করে এগুলা পার পিস?
এগুলা কন্ট্রোল দাম খালি বাইশ দাম,
খালি বাইশ। কেউ বেগুনের দামে, কেউ কন্ট্রোলের দামে। হ্যাঁ, এটা এটাও পার পিস বাইশ।
এগুলা বাইশ দাম, বাইশ। লাইসলা লাইসলা বয়স ছয় মাস।
বয়স কেমন? বয়স কেমন? ছয় মাস।
হ্যাঁ,
দেশীয় বাচ্চা, কিন্তু হালকা পার্সেন্ট দেখা যাচ্ছে নাভি টাভি আছে।
হ্যাঁ, হালকা হালকা।
ও পাশে ছোট একটা আছে।
ওটা একুশ দাম পড়বে, এগুলা পাইকারি রেট।
একুশ, পাইকারি রেট বাইশ আর একুশ। মাশাআল্লাহ, সেই শুরুতে বলেছিলাম বেগুনের দাম আর কন্ট্রোলের দাম চলতেছে। দর্শক, বকনাগুলো দেখাচ্ছিলাম আপনাদের পাঁচ বিবির হাট থেকে, একেবারে ছোট ছোট কিছু দেখা যাচ্ছে আপনাদেরকে। আহ শুরুতেই ছিল সেই ছোট ছোট। বাজার কমে গেছে, বেগুন বেচা হচ্ছে, বেগুনের দামে দাম, পটল আর বেগুনের দামে দাম বলতেছে ব্যাপারী সাহেবরা। মাশাআল্লাহ, বকনা গরুর বেশ ভালো ভালো কালেকশন দেখালাম দর্শক, আরো কিছু আপনাদেরকে দেখাবো। তবে গরুর কিন্তু অভাব নাই, প্রচুর করে আছে, প্রচুর পরিমাণে গরু আছে। অবশ্যই যোগাযোগ করবে, কন্ট্যাক্ট নাম্বার তো আমাদের এগুলোতে দেওয়া থাকে দর্শক, যোগাযোগ করে তো আসতে পারবে। আহ বকন কিন্তু দর্শক হাটের মাঝামাঝিতেই থাকে, উত্তর সাইডে বলা যায় না, একদম মাঝ পর্যায়ে থাকে। শেষ বড় বড় বকন থাকে, ফিজিয়ানেরও বকনও পাওয়া যায় হাটে। চলতেছে দেখাশোনা এবং বেচা বিক্রি, যেমন দাম তেমনই বিক্রি হচ্ছে দর্শক, যার যেরকম বাজার সেরকম গরুগুলো কেনা বেচা করতেছে। মামা কেমন দাম চাচ্ছেন এগুলো?
এটা চাষি বত্রিশ চাষি বা তিরিশ।
বেচা বিক্রি তিরিশ। পাশে যেটা আছে সেটা,
এটা আমার না, এটা আমার একজন আমার না, এটা একজন থুয়ে গেল কত বাজার কপাল মারা।
তারপরে কেমন হলে বেচা বিক্রি বা কিনা যাবে এই গরুগুলো, কেমন কিনলে পোষাবে?
এটা বাইশ তেইশ তিন হাজার
বাইশ তেইশ কিনা যাবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা আইডিয়া দিয়েছে। এবং এ পাশে একটা শাহিওয়ালের বকনা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কেমন হতে পারে সামনেরটা একটু আইডিয়া দিবেন, কেমন হলে কেনা যাবে?
অঙ্কে তেইশ তেইশ চব্বিশ তেইশ।
বাইশ তেইশ। দর্শক, বেশ কিছু সময় ধরে আপনাদেরকে দেখাচ্ছিলাম বকন গরুর কালেকশন। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দর্শক। আসসালামু আলাইকুম।